এক শতবার পড়লে কি হয় আপনি জানলে আশ্চর্য হবেন চার দিক থেকে বরকত শুধু আসতেই থাকবে বিল্লাহ। এটি পাওয়ারফুল একটি দোয়া কোন ঋণগ্রস্ত ব্যক্তি যদি ঋণ পরিশোধের উদ্দেশ্যে এই দোয়াটি আমল করে আল্লাহ তালা ঋণ পরিশোধের ব্যবস্থাপনা করে দেবেন কোনো শারীরিক অসুস্থ ব্যক্তি যদি সুস্থতা লাভের উদ্দেশ্যে এই দোয়াটি আমল করে আল্লাহ তালা তাকে শারীরিক সুস্থতা প্রদান করবেন কোনো অভাবগ্রস্ত ব্যক্তি যদি অভাব দূর করার নিয়তে এই দোয়াটি আমল করে আল্লাহ তালা তার অভাবকে দূর করে দিবেন কোনো দুঃখ কষ্টে জর্জরিত ব্যক্তি যদি এই দোয়াটি আমল করে আল্লাহ তালা তার দুঃখ কষ্টকে দূর করে দিবেন কোনো বেকারগ্রস্ত ব্যক্তি তার কোনো জীবিকার ব্যবস্থা হচ্ছে না কোনো কর্মস্থলের ব্যবস্থাপনা তার হচ্ছে না সে যদি বেকারত্ব দূর করার উদ্দেশ্যে কর্মের সন্ধান লাভের উদ্দেশ্যে এই দোয়াটি আমল করে আল্লাহ তালা তার বেকারত্বকে দূর করে দিবেন কর্মসংস্থার ব্যবস্থাপনা করে দিবেন। কোনো ব্যবসায়ী ব্যক্তি যদি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত লাভের উদ্দেশ্যে এই দোয়াটি আমল করে আল্লাহ তালা ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত প্রদান করবেন যে কোনো উদ্দেশ্যকে সামনে রেখে হাজতকে সামনে রেখে বরকতপূর্ণ এই দোয়াটি যদি আমল করে আল্লাহ তালা তাকে গায়ে সাহায্য প্রদান করবেন চার দিক থেকে বরকত শুধু আসতেই থাকবে আল্লাহ তালা এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করে দিবেন যার ব্যাপারে তার কোনো কল্পনাও ছিল না ধারণাও ছিল না হাওলা কৌমতা ইল্লাহ বিল্লাহ এই দোয়াটির অর্থ হলো অসৎ কাজ থেকে বেঁচে থাকার শক্তি এবং সৎ কাজ করার সামর্থ্য কারণে আল্লাহর সাহায্য ছাড়া হযরত আবু আইয়ুব আনসারি রাজি আল্লাহ বর্ণনা করেন মেয়াজের রাতে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম হজরত ইব্রাহিম আলী সাল্লামের নিকট দিয়ে গেলেন হজরত ইব্রাহিম আলি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন জিবরাইল তোমার সঙ্গে ইনিকে জিব্রাহল আলি সাল্লাম জবাব দিলেন ইনি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম হযরত ইব্রাহিম আলি তখন বললেন আপনি আপনার উম্মরদেরকে বলবেন তারা যেন জান্নাতে বেশি বেশি করে চারা গাছ লাগায় জান্নাতের মাটি উত্তম এবং সেখানে জমিন প্রশস্তরা সরু সাল্লা আলি সাল্লাম জিজ্ঞাসা করলেন জান্নাতের চারা গাছ কি হজরত ইব্রাহিম আলি সাল্লাম বললেন লাহ বিল্লা যে ব্যক্তি লা উবতা ইল্লাহ বিল্লা পড়ে এই দোয়া তার রোগের ঔষধ হবে সবচেয়ে হালকা রোগ হচ্ছে দুঃখ চিন্তা ও পেরেশানি অসৎ কাজ থেকে বেঁচে থাকার শক্তি এবং সৎ কাজ করার সামর্থ্য কারণেই আল্লাহর সাহায্য ছাড়া আমার হায়াত মৌত রিজিক ধন দৌলত সবকিছু তালার হাতে আল্লাহ তালা ইজ্জত দান করেন আল্লাহ তালা বেজ্জতি করেন পাক রব্বুল আলামিন রিজিকের মধ্যে প্রশস্ততা প্রদান করেন অভাব অনটল আল্লাহ তালাই দূর করেন দুঃখ কষ্ট আল্লাহ তালাই দূর করেন তাই আমরা আমাদের উদ্দেশ্যকে সামনে রেখে বরকতপূর্ণ এই দোয়াটি আমল করব অনেক মা বোনেরা নিঃসন্তান যারা সন্তানের প্রত্যাশী তারা যদি নিয়মিতভাবে এই দোয়াটি আমল করে আল্লাহ তালা তাদেরকে নেককার সন্তান প্রদান করবেন অনেকেই দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তারা যদি এই দোয়াটি আমল করে আল্লাহ তালা তাদের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা বন্ধন সৃষ্টি করে দিবেন অনেকের স্বামী পরক্রিয়া করে স্ত্রী যদি লাউলাউলাহ কব তাই বিল্লাহ এই দোয়াটি আমল করে আল্লাহ আল্লাহতালা স্বামীর মনকে ঘুরিয়ে দিবেন ফিরিয়ে দিবেন স্ত্রীর প্রতি সে মনোনিবশ হবে যার ছেলে মেয়ে কথা শোনে না তারা যদি এই দোয়াটি আমল করে সন্তান আনুগত্যশীল হয়ে যাবে অর্থাৎ যে কোনো উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমরা এই দোয়াটি আমল করি আল্লাহ তারা তো আমাদের উদ্দেশ্য পূরণ করে দেবেন অবিবাহিত ব্যক্তিরা যদি এই দোয়াটি আমল করে বিবাহর ব্যবস্থাপনা হবে আল্লাহাক রব্বুল আলমিন ভালো সমন্দর ব্যবস্থাপনা করে দিবেন আমরা ফরজ নামাজ সম্পূর্ণ করার পর মাফের উদ্দেশ্যে ইস্তিকভারের আমল করে নেব দুরুদের আমল করে নেব এরপরে এক শতবার কুবতে ইল্লাহ বিল্লাহ আমল করব আল্লাহ তালা এমন কিছু নিয়ামত প্রদান করবেন যা আমরা কল্পনাও করতে পারিনি সুবাহান্লা আল্লাহ তালা আমাদের সকলকে সকল ধরনের হাজতকে পূরণ করে দিক আল্লাহ তালা শারীরিক সুস্থতা প্রদান করুন